কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে আলোচনা করব যে ম্যানিফেস্টেশনের জন্যে যেমন মনোদশা দরকার হয়, মনোভাব দরকার হয়, সেরকম আবহাওয়া তৈরি করা, ওটাই আসল। আমার মনে পড়ছে বেশ কিছুদিন, বেশ কয়েক মাস আগে একজন আমার সঙ্গে আলোচনা করেছিল স্ক্রিপ্টিং নিয়ে, সাজেশন চেয়েছিল যে স্ক্রিপ্টিং কীভাবে লিখবো, কীভাবে কি, ঠিক আছে, কিন্তু তারপর সব চুপচাপ। এবং আমি শিওর যে সে খুব একটা ভালো রেজাল্ট পায়নি। কেন না, সে একে তো সাজেশন নিয়ে সাময়িক লিখলাম, একটুখানি স্ক্রিপ্টিং করলাম, ওতে খুব একটা লাভ হয় না। কেন না, তার যে লক্ষ্য ছিল সে একটা টেকনিক শিখতে চাইছিল, বাস। আর আমি আগেও বলেছি যে টেকনিক কখনো ম্যানিফেস্টেশন করে না। তাহলে কোনটা ম্যানিফেস্টেশন করে না, মানুষের যে মনোদশা বা মনোভাব, যেটা মনের যে আবহাওয়াটা, মনের যে প্যাটার্নটা সে তৈরি করে রেখেছে, ওটাই কিন্তু ম্যানিফেস্টেশন করে। টেকনিকটা কি করে না, টেকনিকটা আমাদের যেরকম মানে যে জিনিসটা চাই, যেরকম আমরা আবহাওয়া মনে পেতে চাই, সেই অবস্থায়, মানসিক সেই পজিটিভ অবস্থায় নিয়ে যেতে টেকনিক সাহায্য করে, ব্যাস। মানে যে কোনো টেকনিক, সে স্ক্রিপ্টিংই হোক, অ্যাফার্মেশন হোক, ভিজুয়ালাইজেশন হয়। তো এই ভিজুয়ালাইজেশন, অ্যাফার্মেশন, স্ক্রিপ্টিং, আরও যেসবগুলো টেকনিক আছে, এগুলো কি করে? কেবলমাত্র মনটাকে সেই দিকে নিয়ে যায় এবং সেই অবস্থায় ধরে রাখতে সাহায্য করে, আর কিচ্ছু না। কী অবস্থায় না, যেই অবস্থায় আমার মন খুব পজিটিভ রয়েছে, যেটা আমি ফুলফিল করতে চাই, যেই ইচ্ছেটা আমি পুরো করতে চাই, সেই ইচ্ছেটার দিকে মনটাকে টিউন রাখতে সাহায্য করে টেকনিক, ব্যাস। যদি টেকনিক লেখার সময়, মানে স্ক্রিপ্টিং লেখার সময় সেই ফিলিংসটা না আসছে, তাহলে সেই সময়টা টেকনিক কোনো কাজ করে না। যদি অ্যাফার্মেশন বলার সময় আমি যেই জিনিসটা চাইছি সেই জিনিসের দিকে যদি আমার মনটা না যায়, আমার উইশ যেটা আমি চাইছি সেটা চিন্তা করতে যদি আমার আনন্দ না লাগে, ভালো না লাগে, তাহলে সেক্ষেত্রে আমি যে টেকনিকই করি না কেন ওটা বিশেষ কাজ করবে না। তো টেকনিক শুধু হেল্প করছে। তো আসল ব্যাপার হলো যে মনের আবহাওয়া। তো যেমন যে সাকসেসফুল হতে চাইছে, তার বর্তমান পরিস্থিতি যেমনই হোক, তাকে সেরকম মনের দিক দিয়ে চিন্তা করতে হবে যে একজন সাকসেসফুল মানুষ হলে তার যেমন হাবভাব হওয়া উচিত, যেমন মনোভাব হওয়া উচিত, এবং এটা প্র্যাকটিস করে করে ওই অবস্থায় আনতে হবে, মনোভাবটাকে ওই অবস্থায় তুলতে হবে। 2-4 দিন করতে খুবই বাজে লাগবে, হ্যাঁ, সাকসেসফুল নয়, চারদিক দিয়ে সে ফেলে, আর সে নিজেকে সাকসেসফুল কী করে ভাববে, এই তো। কিন্তু এটা একটা অবস্থায় নিজেকে মানসিকভাবে নিয়ে আসতে হবে। তো ওই যখন মানসিক অবস্থায় নিজে মনকে সেই অবস্থায় যখন আনতে গেলে যে টেকনিকগুলো দরকার সেগুলো করে আবহাওয়াটাকে মনে সেরকমভাবে আনতে হবে। তো যে সাকসেসফুল হতে চাইছে সে অনবরত সাকসেসের কথা চিন্তা করবে। যখন চিন্তা করতে তার ভালো লাগবে তখন বুঝতে হবে এবার অ্যাফার্মেশন করা উচিত, এবার ভিজুয়ালাইজেশন করা উচিত, এবার স্ক্রিপ্টিংটা করা উচিত। সাকসেসফুল হলে তার কতখানি আনন্দ হবে। এখন তার যেরকমই কন্ডিশন থাক না কেন, সাকসেসফুল হলে তার ভেতরে যে একটা আনন্দ হবে, যে একটা মনোভাব, যতই সেটা মানে সামান্যই মনে হোক, ওটাকে ধরে রাখতে হবে। কিছুদিন অভ্যাস করার পর দেখা যাবে যে আস্তে আস্তে মনোভাবটা তার পজিটিভ হচ্ছে। এটা অভ্যাসের ব্যাপার। ঠিক সেরকমভাবে যে মনিটারি কন্ডিশন, যে টাকা পয়সা কন্ডিশন যে ইমপ্রুভ করতে চায়, তাকেও তাই করতে হবে। টাকা পয়সা আসলে যে ফিলিংসটা হয়, তো মোটমাট টেকনিক তো ঠিক আছে, এইটাও কম টেকনিক নয় যে অনবরত ওরকম অবস্থায় ওরকম মনোভাবে নিজেকে রাখবার অভ্যাস করা। এই করে মনের আবহাওয়াটা আগে সেরকমভাবে তৈরি করতে হবে সারাদিন। হ্যাঁ, যখনই সময় হবে তখনই ঠিক যেরকম চাইছি ওরকমভাবে চিন্তা করতে করতে, চিন্তা করে করে দিনের পর দিন আস্তে আস্তে ওই মনোভাবে আসতে হবে, তবে সেটা কাজের হবে। এবং সেই মনোভাব যখন আসছে ওরকম খানিকটা মনে হচ্ছে হ্যাঁ ঠিকভাবে আমি চিন্তা করতে পারছি, আমার ভালো লাগছে, ওরকম আমার পজিটিভ মনোভাব বা উইশ ফুলফিল করবার যে মনোভাব, সেটা যখন চিন্তা করতে করতে ভালো লাগছে, তখন যে কোনো টেকনিক বা একটা দুটো বা তিনটে যটা সুবিধা মনে হয় সেগুলো অ্যাপ্লাই করে ওই মনোভাবটাকে আরও জোরালো করতে হবে। এটাই হলো প্রসেস। ঠিক আছে, তোমাদের কিছু বুঝতে অসুবিধা হলে যোগাযোগ করো, মেসেজ করো। পার্সোনাল কাউন্সিলিং যদি করতে চাও তার জন্য মেসেজ করে যোগাযোগ করতে পারো। ভালো থেকো, সঙ্গে থেকো।